নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি কোনো রকম ডেলি ব্লগ বা কোনো কিছু রান্না কিছু কিছু মানে দেখাবো না। আজকে যে নীলষষ্ঠী পুজো, তো সেই সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো। যারা নীলষষ্ঠী পুজো করছেন তো বা ব্রত করছেন তাদের এই আমার এই কথাগুলো অবশ্যই অনেক উপকারে লাগবে। তো নীলষষ্ঠী পুজো কেন করা হয়, নীলষষ্ঠী পুজোতে আমাদের কি কি লাগবে, যেগুলো আমাদেরকে করতেই হবে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কথাগুলি আশা করছি আপনাদের অনেক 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 উপকারে লাগবে। তো প্রথমে বলি যে নীল ষষ্ঠী পুজো, তো নীল আমরা তো সবাই জানি যে নীল হচ্ছে বাবা শিবের আর একটা নাম। তো আমাদের জানি যে বাবা শিবের নাম হচ্ছে নীলকণ্ঠ। তো নীলকণ্ঠটা কখন নামটা হয়েছিলেন আপনারা অবশ্যই অনেকজন জানেন, অনেকেই জানেন না। তো নীলষষ্ঠী মানে নীলকণ্ঠ নামটা কেন হয়েছিল সেটা আপনাদেরকে প্রথমে বলি। সমুদ্র মন্থনের সময়ে বাবা শিব যে তীব্র নীল গাঢ় যে গরল বিষ পান, গরল পান করেছিলেন, তখন তিনি নীলকণ্ঠ হয়েছিলেন। তো তখন থেকেই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। আর ষষ্ঠী ষষ্ঠী হচ্ছে যে মা দুর্গার আর এক রূপ। তো আমাদের এই মা ষষ্ঠী হচ্ছে আমাদের সন্তান অধিষ্ঠাত্রী, সন্তানদাত্রী, রক্ষাকর্ত্রী। তো এটা হচ্ছে ব্যাপার। আর এই বছর আমাদের যে 2024 সাল 1430 বঙ্গাব্দে যে আমাদের কখন পড়েছিল 12ই এপ্রিল, 29, এই বছর পড়েছে 12ই এপ্রিল 29শে চৈত্র শুক্রবার আমাদের নীলষষ্ঠী পুজো হবে। তো নীলষষ্ঠী পুজোটা কখন সম্পূর্ণ করতে হয়? এটা হচ্ছে চৈত্র মাসের শেষে চড়ক পুজোর আগের দিন। তো এই পুজো সম্পূর্ণ মানে ব্রত সম্পূর্ণ করতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আবার বলে দিচ্ছি, এই বছর পড়েছে 29শে চৈত্র, 29শে চৈত্র 12ই এপ্রিল শুক্রবার। তো এই দিন আমাদের নীলষষ্ঠী ব্রত পড়েছে। তো এই দিন পুরো দিনটাই কিন্তু আমাদের ব্রত করতে, ব্রতটা মানে পুরো দিনটা জুড়েই থাকবে, মানে শুক্রবার দিন। কিন্তু সব থেকে মানে সম্পূর্ণ করার টাইমটা হচ্ছে কখন? 5টা 53 মিনিটে, বিকেলবেলা মানে সন্ধ্যেবেলাতে 5টা 53 মিনিটে এটা সম্পূর্ণ করতে হবে। কারণ তার আগে করলেও হবে না বা তারপরে করলেও হবে না, 5টা 53 মিনিটে করতে হবে। তো আর এই উপকারের মানে এই মানে ব্রততে কী কী আমাদের লাগবে আর হ্যাঁ, সেই জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার বলছি। তো হচ্ছে পাঁচ রকমের ফল, পাঁচ রকমের ফল লাগবে। তো প্রথমে বলি, পাঁচ রকমের ফলের মধ্যে বেল আর হচ্ছে কাঁচা আম, এই দুটো জিনিস কিন্তু অবশ্যই লাগবে। এই দুটো জিনিস না হলে কিন্তু হবে না। আর এই দুটো জিনিস এই সময় কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন। আর আপনার যে বাদবাকি যেগুলো আছে, মানে যে আর যে তিনটে ফল, সেটা আপনারা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তো আর তিনটে ফল আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। আর লাগবে পঞ্চান্নমৃত। তো পঞ্চান্নমৃত জিনিসটা কি? সেখানে লাগবে কাঁচা দুধ, দই, ঘি, মধু আর সামান্য চিনি। তো এইগুলোকেই আমাদেরকে বাবা শিবের মাথায় অর্পণ করতে হবে। আর বাবা শিব আর মা ষষ্ঠী কিন্তু নিজেই এই কথাগুলো বলেছেন। আর বাবা শিব কিন্তু যে ইয়ে করতে পারেন যে বাবা শিব কিন্তু খুব যে একটা আড়ম্বর লাগবে, মানে অনেক জিনিসপত্র লাগবে, অনেক কিছু লাগবে, সেরকম নয়। বাবা শিব কিন্তু অল্পতেই সন্তুষ্ট, তার জন্যে তিনি আশুতোষ নামে পরিচিত। আর হচ্ছে এই ব্রতটা যে গৃহিণীরাই করবেন সেরকম কোনো ব্যাপার না। গৃহিণীরা যদি মানে মানে যদি মন প্রাণ ভরে নিষ্ঠা ভরে করে থাকে তাহলে কিন্তু সেই কাজ সম্পূর্ণ হবেই হবেই। আর এটা যে গৃহিণীরা করবে তা না, যারা অবিবাহিত বা পুরুষেরাও এই ব্রতকথা করতে পারেন। আর এটা করা হয় পরিবারের মঙ্গলের জন্য, সন্তানের মঙ্গলের জন্য। আর যারা নিঃসন্তান দম্পতি, তো তারাও এই ব্রতটা করলে অবশ্যই তারা সন্তান পাবেন। তো এই জন্যই সবাই কিন্তু এই ব্রতকথাটা করে থাকেন। আর যে পঞ্চান্নমৃতর সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো লাগবে, গঙ্গা জল, অখণ্ড আতপ চাল আর শ্বেতচন্দন, এই তিনটে জিনিস কিন্তু লাগবে। আর মা ষষ্ঠীর জন্য সিঁদুরের পাতা আর যে ধূপ, প্রদীপ, নৈবেদ্য, আপনার যতটুকু সামর্থ্য ততটুকু নৈবেদ্য দেবেন। তার পূজাটা শেষ যখন পূজাটা যখন করবেন তো তখন ওম নমঃ শিবায় এই বলে আপনারা প্রত্যেকটা জিনিস ঠাকুরের মানে বাবা শিবের মাথায় নিবেদন করবেন। পূজাটা শেষ করার পরে 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা বলবেন অথবা শ্রবণ করবেন।
বা অথবা ওম নমঃ শিবায়, ওটা 108 বার আপনারা শুনবেন। আর একটা জিনিস হচ্ছে, সেই জিনিসটা আপনাদেরকে করতেই হবে যে বাবা শিবের যে চরণে, বাবা শিবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়। সেটা হচ্ছে প্রত্যেকটা সন্তান, আপনার যদি একটা সন্তান থাকে তাহলে একটা সন্তানের নাম অনুসরণ করে একটা প্রদীপ জ্বালবেন। আপনার যদি দুটো সন্তান থাকে বা তাহলে দুটো সন্তানের উদ্দেশ্যে দুটো প্রদীপ জ্বালবেন। আর এই সময় কিন্তু মাটির প্রদীপটা জ্বালতে হয়। আর যদি মাটির প্রদীপ যদি না পান তাহলে যে কোনো প্রদীপ অথবা মোমবাতি জ্বালতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আর যখন শেষ করবেন তো সব কিছু পূজা অর্চনা করার পরে মা ষষ্ঠীর জন্য লাল ফুল, লাল সিঁদুর বা সিঁদুরের পাতা আপনারা অবশ্যই দেবেন। আর তারপর সব কিছু পূজা অর্চনা শেষ করার পরে আপনারা যেটার জন্য আপনারা মানে ব্রতটা করেছেন সেই প্রার্থনাটা আপনারা ঠাকুরের কাছে বলবেন। আশা করছি না আপনারা আপনাদের সব মানে যেটা প্রার্থনা সেটা ভগবান ঠিকই শুনবেন। আর বাবা শিব তো আড়ম্বর নন যে সব অনেক জিনিস রাখবে সেরকম কিছু না, তিনি তো মানে অল্প কিছুতেই মানে সন্তুষ্ট। আমরা যদি সবাই এরকম ঠাকুরকে নিষ্ঠা ভরে যদি মানে সব কিছু করতে পারি, প্রদীপ জ্বালতে পারি আর পূজাটা ঠিকভাবে করতে পারি, ঠাকুর ঠিকই আমাদের প্রার্থনা ঠিকই শুনবে। আর এইটা দিন আর একটা মেন কথা হচ্ছে, যেদিন উপোস তার আগের দিন রাত্রেবেলাতে কিন্তু নিরামিষ খাবার আপনাদেরকে খেতে হবে, কোনো রকম আঁশযুক্ত খাবার খেলে কিন্তু চলবে না। এটা প্রত্যেকটা উপোসের আগের দিন রাত্রেবেলাতে কিন্তু নিরামিষ খাওয়াটাই উচিত। আর সেদিন সকাল সকাল একটু উঠেছে মানে পুজোর দিন ওঠার চেষ্টা করবেন সকাল সকালে। আর সেদিন কিন্তু পুরো দিনটা নির্জলা উপোসই করতে হয়। তারপরে ঠাকুরের পূজা টুজা করার পরে জল খেতে হয়। যদি না পারেন তাহলে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন, তারপরে আপনারা ডাবের জল, দুধ বা ফল খেতে পারেন। এটা হচ্ছে ব্যাপার। আর যখন পূজা টুজা শেষ হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, তারপরে আপনারা নীলষষ্ঠীর ব্রতকথা মানে শুনবেন, শুনে প্রসাদ গ্রহণ করবেন। আর আপনারা কিন্তু এই পূজাটা যে মন্দিরে গিয়েই করতে হবে সেরকম কোনো কথা নয়, আপনারা এটা ঘরে বসেও কিন্তু এই পূজাটা করতে পারেন। আর যখনই শিবের মাথায় সব কিছু দেবেন তখন কিন্তু নমঃ শিবায় নমঃ শিবায় করে অর্পণ করবেন। এটা হচ্ছে আমার বক্তব্য। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ।
তো সবাই মা ষষ্ঠী সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর মানে এটা হচ্ছে ব্যাপার, সবাইকে ভালো রাখবে। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি, আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো।